নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। যাদের উপরে দায়িত্ব রয়েছে যে সুসমাজ গড়ে ওঠার জন্য শিক্ষা দেবেন, সেই শিক্ষকরাই স্কুলের মধ্যেই হাতাহাতি। এমনকি দেখা যাচ্ছে দুই শিক্ষক রীতিমতোই জড়িয়ে পড়েছে হাতাহাতি ছাত্রছাত্রীদের সামনেই। অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থা একটা সুশিক্ষা ব্যবস্থা হওয়ার দরকার, সেই এখন হাতাহাতিতে জড়িয়ে পড়ছে। কোন জায়গা শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলার চলে গেছে। আসানসোলের রানীগঞ্জ বয়েজ স্কুলের এমনই একটা ঘটনা ঘটেছে। প্রিন্সিপাল এবং শিক্ষকের মধ্যে মারামারি এবং এই নিয়ে থানাতে অভিযোগও করা হয়েছে।
নতুন কিছু ঘটনা, এটা নিত্য নৈমিত্তিক। আমাদের যত স্টাফ আছে আমাদের টোটাল স্কুলে বিদ্যালয়ে দু হাজার ছাত্র এবং পার্মানেন্ট স্টাফ হচ্ছে থার্টি নাইন। তো এটা দু হাজার চোদ্দো সাল থেকে একটা আতঙ্কের পরিবেশ এই স্কুলে কায়েম করে রেখেছে বিজয় দাস, ঠিক আছে। এবং বিজয় দাসের এবং তার যে মিসেস পাপিয়া মণ্ডল, এই দুজনই হাজব্যান্ড ওয়াইফ। চোদ্দো থেকে উনিশ অবধি এই বিদ্যালয়ে দুজনই একটা এমন একটা রাজত্ব কায়েম করে রেখেছিল। এবং আমি আসার জয়েন করার আগে থেকে ওরা হুমকি দিয়েছে একাধিকবার, তার প্রমাণও আছে, ঠিক আছে। এবং প্রতিদিনই প্রত্যেক শিক্ষক শিক্ষিকায় একটা আতঙ্কের মধ্যে থাকে। একাধিকবার তারা তাদেরকে নিয়ে বিভিন্ন রকম অসভ্য গালিগালাজ থেকে আরম্ভ করে ধাক্কা ধাক্কা থেকে ধাক্কাধাক্কিও করে। এবং মাস দুয়েক আগে আমরা একটা এফআইআরও করেছিলাম। এবং আজকে আজকে সে একই ঘটনা পুনরাবৃত্তি, যে ক্লাস করতে যেতে বলাতে বিজয় দাস এলো, বুকে প্রচণ্ড জোরে মারলো প্রথমে, ঠিক আছে, তারপরে ধাক্কাধাক্কি করলো, তারপরেতে আবার আঙুলটা ধরে ভেঙে দিল সব শিক্ষকদের সামনেই এটা। এবং উনি ওনার আরেকটা ইয়ে হচ্ছে, উনি যেহেতু বাংলা ভাষার শিক্ষক, ভাষা দিয়ে ছাত্রদেরকে এমনভাবে মোটিভেট করে। দু হাজার সতেরো সালেও কিছু ছাত্রকে ভুল বুঝিয়ে কিছু ছাত্রকে ভুল বুঝিয়ে আমাদের এই বিদ্যালয়েরই শিক্ষকদের উপরে হামলা করেছিল, ঠিক আছে। ওটা ওর অভ্যেস। আজকেও যথারীতি নিজে মারবে, নিজে মারধর করবে, একটা আতঙ্কের পরিবেশ করে। আজকেও আজকেও এটা ভুল বুঝিয়ে ওটা ওর অভ্যেস বিজয় দাসের, ঠিক আছে। এটা যদি সঠিকভাবে সঠিকভাবে আপনারা বিদ্যালয়ে যান, যে কোনো কর্নার থেকে আপনারা কিন্তু তথ্য পাবেন। সঠিক সময়ে খাতা না দেখা, খাতা নেয়নি শুদ্ধ, খাতা দেখা তো দূরের কথা, খাতা নেয় না। মার্কশিট ডিস্ট্রিবিউশনের সময় মার্কশিট ডিস্ট্রিবিউশন করে না, এবং গার্জেনদেরকে এবং ছাত্রদেরকে ভুল বুঝিয়ে আসছে কিছু ছাত্র, কিছু গার্জেন। এবং স্কুলের যাই কাজ করতে যাব তীব্র বাধা এবং মিথ্যে মিথ্যে বিভিন্ন জায়গায় ও অভিযোগ করে। এমনও অভিযোগ করে, মানে ও টোটাল চল্লিশ থেকে বিয়াল্লিশটা চিঠি দিয়েছে উপর মহলে, এবং চল্লিশটা থেকে মোটামুটি প্রায় হাজার পাঁচেক শব্দের মধ্যে একটা শব্দও কিন্তু সত্যি কথা নাই, সব মিথ্যে কথা। এমন এমন মিথ্যে, যেমন দু একটা উদাহরণ যদি আপনাদেরকে বলি আপনারাই ইয়ে চমকে যাবেন। আপনারা স্কুলে আসুন, স্কুলের ভেতরে ঢুকে কি চলছে দু হাজার চোদ্দো সাল থেকে এবং প্রচুর অনিয়মে, যেহেতু আমি এসেছি ধরতে চেষ্টা করছি, সেহেতু আমাকে হুমকি দেওয়া হচ্ছে ওভার টেলিফোন এবং বিভিন্নভাবে মানসিক নির্যাতন থেকে আরম্ভ করে শারীরিক নির্যাতন থেকে আরম্ভ করে, শুধু আমাকে নয় একাধিক টিচারকে একাধিক টিচারকে। ক্লাসের সাথে স্নেহাশিস ভট্টাচার্য আছে, ঠিক আছে, ভূগোলের শিক্ষক, কিন্তু উনি ক্লাসে যান না। স্কুলের কোয়ার্টার দখল করে বসে আছে, কোর্টে কেস করছে, সমন জারি করছে। এবং আমরা চাকরি করতে করতে আমরা এইচআরএ যদি নিই, আমরা হাউস রেন্ট অ্যালাউন্স, আমরা কিন্তু কোনো সরকারি কোয়ার্টার অ্যাভেল করতে পারি না। জবরদস্তি বলপূর্বক আরেকটা গ্রুপ ডি আছে, কোনো কাজ করে না। দুদিন স্কুলে কিচ্ছু নেই, বললাম যে কিচ্ছু নেই, পঠন পাঠন খাতা নেয় না, ফার্স্ট সামেটিভের পরীক্ষার খাতা নেয় না, উল্টো ডিআইকে মিথ্যে ইয়ে নোটিশ দেওয়া হয়, নোটিশে সাইন করেন না, স্টাফ কাউন্সিলে মিটিং আসেন না, কোনো একটা অদৃশ্য শক্তি হয়তো পিছনে কাজ করছে এবং মারবো ধরবো কাটবো সবসময় অহরহ করে। তার বিরুদ্ধে যেটা সেটাই হবে কাঙ্ক্ষিত। তাছাড়া এই স্কুলে পঠন পাঠন চালানো আগেও আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি যে আমার পক্ষে দুরূহ হয়ে উঠেছে এবং এতটা নিচে নেমে এতটা নিচে নেমে ওরা ঝামেলা আরম্ভ করে, মারপিট আরম্ভ করে, সেই নিচে কিন্তু সুস্থ স্বাভাবিক মানুষ নামতে পারবে না। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ওই লেভেলে নেমে ওদের সঙ্গে তর্ক বিতর্ক বা ঝামেলা করতে পারবে না। ওরা এতটাই পলিশড ল্যাঙ্গুয়েজ এবং সঙ্গে সঙ্গে এমন অসভ্য গালিগালাজ করে, সেটা শুনলে আপনি বলবেন না এটা শিক্ষক সমাজের ইয়ে, শিক্ষক সমাজের কলঙ্ক।
দীর্ঘদিন ধরে স্কুলের একটা ইলেকশন নিয়ে আমরা মহামান্য আদালতে কেস করেছিলাম হাইকোর্টে, এবং সেখানে যেরকমভাবে বাইরের বহিরাগত নিয়ে এসে ইলেকশন করেছিল, সেটা দু হাজার বাইশের মার্চে, তারপরের থেকে হেডমাস্টার মশাইয়ের করাপশনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এক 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 মিনিট, আমরা প্রতিবাদ করি এবং এরা একটা নিজেরা হেডমাস্টার মশাই তারা একটা গ্রুপ ক্রিয়েট করে এবং কোনো প্রভাবশালী কোনো রাজনৈতিক নেতৃত্বের মদতে দীর্ঘদিন ধরে মানসিকভাবে হেনস্থা করছে, বিভিন্ন রকমভাবে ধর্ষণের কেস দিচ্ছে। দু হাজার চব্বিশের মার্চে, দু হাজার তেইশের চব্বিশের মার্চে আমার নামে একটা এফআইআর করা হয়েছিল। আমি এসে বলি,
শিক্ষকদের যদি এই অবস্থা হয় তাহলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হবে, এটাই এখন এই যে এই শহরের বেশ কিছু মানুষ প্রশ্ন তুলছে। অর্থাৎ শিক্ষকদের কাজ একটা সুশিক্ষা দেওয়ার, আর সেখানে নিজের মধ্যেই তারা মারামারির চেষ্টা করছে। অর্থাৎ এই যে ছাত্র ছাত্রীদের ভবিষ্যের সঙ্গে বলা যায় যে খেলাই করছেন শিক্ষকরা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।